আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ Shamim Al Mamun চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। দেখেন, আজকে ভিডিওটা নিয়ে আসছি মূলত নিডেল ভাঙার কারণ কি এবং নিডেল ভাঙার সমাধান। আসলে নিডেল বিভিন্ন কারণেই ভাঙে, কোনো অপারেটর ইচ্ছা করে কেউ নিডেল ভাঙে না। কোনো এক দুর্ঘটনা হয় মেশিনের কারণেই, অপারেটরের একটু খেয়ালিতরের কারণেও হয়। শুধু অপারেটরের দোষ দিলে সম্পূর্ণ ভুল হবে। আমরা যদি বলি যে অপারেটরের কারণে নিডেল ভাঙে, এটা পুরোটাই ভুল। কারণ কিছু কিছু সময় মেশিনের কারণেও নিডেল ভাঙে। তো অপারেটরের কাজ ভুল তো মানুষ করে, যাই করুক এর সমাধান অবশ্যই আছে। দেখেন, ফিডার যদি অতিরিক্ত নিচে থাকে তাহলেও নিডেল ভাঙার সম্ভাবনা থাকে। আবার মাঝে মাঝেই ফিডার মানে কেরিয়ার মিস করার কারণে দেখা যাচ্ছে এক কসেস মিস করছে, সেক্ষেত্রেও নিডেল ভাঙে। আমি দেখেন ফিডার মেশিনে আমি পার্ট দেখালাম, মেশিনে পার্ট দেখালাম, রানিং পার্টে ফুলে উঠছে। রানিং পার্টে যদি ফুলে ওঠে এখানে কিন্তু অপারেটরের কোনো ভুল নাই। তো যাই হোক, সেখান থেকে আমি রিসেট দিয়ে মেশিনটা আবার রান দিলাম। রান দিয়ে আপনাদের দেখাচ্ছি, এই দেখেন যে ফুলে উঠছে, ব্ল্যাক কালার মাল। এটা যেহেতু রোলারের মেশিন কম নাই, তো লক প্রসেস দিয়ে আমি মেশিনটা রিপ্লে চালু করলাম। চালু করে দুই সাইডে নিডলগুলা সারিয়ে দিলাম। যেহেতু চিলিপ বানিয়েছি, চিলিপে দুই সাইডে প্লাস, তো নামিয়ে দেওয়ার পর দেখেন ফিডারগুলা বাজে কিনা, নিডল জাগিয়ে দেখবেন ফিডার ফিডারের সাথে নিডল বাজে কিনা, সেক্ষেত্রে নিডল ভাঙার সম্ভাবনা থাকে। আবার টেনশন যদি অতিরিক্ত টাইট থাকে, টেনশন যদি অতিরিক্ত টাইট থাকে সেক্ষেত্রেও নিডল ভাঙার সম্ভাবনা থাকে। এই দেখেন নিডলের ক্যাপ আটকে গেছে। যদিও আবার দেখা যায় যে একটা নিডলের কারণে দশ পনেরো নিডল ভাঙছে, একটা নিডলের ক্যাপের খারাপের কারণে দশ পনেরো নিডল ভেঙে যায়। আর টেনশন যদি অতিরিক্ত টাইট থাকে সেক্ষেত্রে আবার অনেকগুলো নিডল ভেঙে যায়, মাথা পড়ে যায় টেনশন অতিরিক্ত টাইটের কারণে, অথবা নিডলের পাছা ভাঙে।
অথবা জ্যাক, এটা যেহেতু আশা করি আপনারা বুঝতে পারছেন, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এই দেখেন নিডলের ক্যাপ খারাপ, ক্যাপ নিডলের ভিতরে গেছে, ক্যাপ নিডলের ভিতরে গেছে, সেটা আমি সারিয়ে দিচ্ছি। তো যারা জ্যাকার্ডে কাজ করেন অবশ্যই যখন একটা মাল ধরাবেন অবশ্যই টেনশন ফলো করবেন, অবশ্যই অবশ্যই টেনশন ফলো করবেন। টেনশন যদি কারণবশত অতিরিক্ত টাইট হয়ে যায়, যেমন এক মাল থেকে আরেক মাল ধরালেন, সেটা সুতা কাউন্ট জানতে হবে যে মোটা সুতা চিকন সুতা, তো সেই অনুসারে আপনি টেনশন বসিয়ে মাল ধরাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। নতুন ভাইদের জন্য আমার এই ভিডিওগুলো বানানো, আশা করি সবাই বুঝতে পারেন। ধন্যবাদ।